সকালবেলায় হচ্ছে আপনাদের ভাই আজকে একটু বাজারে গেছিল কিছু কাঁচা সবজি আনার জন্য। ঘরে একদমই কোনো কাঁচা সবজি ছিল না। আর বাজার থেকে ইয়া বাড়ি একটা তাল নিয়ে আসছে, এটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে কি কি বাজার সদাই নিয়ে আসলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এখানে হচ্ছে একটা সাপ্তাহিক বাজার আছে, সপ্তাহে দুইবার বসে, শনি মঙ্গলবার। আর এই বাজারে হচ্ছে সবচেয়ে সেরা একটা জিনিস, সেটা হচ্ছে পেঁয়াজি আর পিঠি। এই জিনিসটা আমাদের এখানকার বাজারে যেই যায় না কেন ওখান থেকে নিয়ে আসবে। এটা আমাদের খুবই পছন্দের একটা খাবার। গরম গরম পিঠি আর সাথে একটা পেঁয়াজ মরিচ নিয়ে খেতে এতটাই ভালো লাগে। আর এটা আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অঞ্চলে এই খাবারটাকে কে কি নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। গরম গরম হচ্ছে পিঠিটা আগে খেয়ে নিলাম। আর এখন বাজার সদাই কি কি নিয়ে আসছে ব্যাগটা খুলে এখন দেখবো। এখানে এতগুলা ড্রাগন ফল নিয়ে আসছে। ড্রাগন ফল আমার অনেক পছন্দের। আর সবচাইতে বেশি যে জিনিসটা ভালো লাগছে এটা হচ্ছে তাল। এই তাল দিয়ে আমার কাছে বড়া বানিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর একটা লাল টুসটুসা হচ্ছে জাম্বুরা নিয়ে আসছে, জাম্বুরাটা অনেক রস ছিল। আর কাঁচা সবজি তো দেখতে পাচ্ছেন কি কি নিয়ে আসছে। আর এদিকে ফ্রিজে হচ্ছে মাছ টাছ সবকিছুই ছিল, বেলে মাছ বের করে নিছি। এটা হচ্ছে আমি টমেটো দিয়ে রান্না করব। আর দেশি সসপাতা নিয়ে আসছে, এটা দিয়ে ভুনা খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো যেহেতু বেলে মাছটা একদমই নরম থাকে, যার জন্য একটু ভেজে শক্ত করে নিতেছি। তারপরে হচ্ছে ভুনাটা করবো। এদিকে হচ্ছে অল্প আছে লাল লাল করে একটু ভেজে নিলাম। আমাদের অঞ্চলে এই মাছটাকে কিন্তু বেলে মাছই বলে। আপনাদের অঞ্চলে এই মাছটাকে আপনারা কি নামে চেনেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে ওই তেলের মাঝে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিছি। তার আগে আপনাদের সঙ্গে আমি আমার একটা সমস্যার কথা শেয়ার করি। আমাদের বাড়িটা হচ্ছে একদমই রাস্তার পাশে। যখন আমি ভয়েস দিতে বসি না তখনই হচ্ছে গাড়ির হর্নের শব্দ হয়। এই শব্দটাকে আপনারা একটু ইগনোর করার চেষ্টা করবেন। ভয়েস দিতে গেলেও হচ্ছে আমার অনেকবার সেই ভয়েসটা কেটে আবার ভয়েস দিতে হয়, কারণ হচ্ছে ভয়েস দিতেছি মাঝখানে হচ্ছে এমন জোরে একটা আওয়াজ হয়, সেটার জন্য আমার ভয়েসটা কেটে দিতে হয়। তো এখানে যাই হোক আমার মাছ ভুনাটা করে নিতেছি, মশলাটা ভালো করে কষিয়ে। আজকে বাজার থেকে যে টমেটোগুলো নিয়ে আসছে টসটসা টমেটো ছিল, কালারটা অনেক সুন্দর ছিল। তো টমেটোটা দিয়ে তারপরে মাছটা ভুনা করে নিলাম। উপরে একদম দেশি ধনিয়ার পাতা দিছি। এই ধনিয়ার পাতার ঘ্রাণটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো রান্নাটা শেষ হয়ে গেছে, এখন অন্য একটা বাটির মাঝে রান্নাটা নামিয়ে নিলাম। আজকে কি কি রান্না করতেছি সেটা তো বলাই হয় না। এখানে বেলে মাছ টমেটো দিয়ে রান্না করলাম, আর হচ্ছে ঝিঙের তরকারি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, আর কারকল ভাজা করবো। এখানে ঝিঙের তরকারি রান্না করার জন্য চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভালো করে মশলা কষিয়ে নিছি। আজকে সকালে বাজার থেকে এই ঝিঙেগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছে, সাথে কিছুটা আলু দিয়ে দিছি। কাটা আলু আর হচ্ছে ঝিঙেগুলো মশলার মাঝে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ধুন্দুল ঝিঙের তরকারি থেকে এমনিতে অনেক বেশি পানি বের হয়, এক্সট্রা আর পানি দিতে হয় না, এটা কিন্তু আমরা সকলেই জানি। আমার কাছে ঝিঙের তরকারি চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে যে আপনাদের ভাইয়া ঝিঙেগুলো নিয়ে আসছে, আমি প্রথমে ভাবছিলাম কি বাত্তি বাত্তি ঝিঙে নিয়ে আসছে, একদমই ভালো না। কাটার পর দেখি এত নরম কচি ছিল, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। আর এই ঝিঙের তরকারিটাতে কিন্তু আমার এক্সট্রা কোনো পানি দিতে হয় না, যে পানি বের হয়েছিল সেগুলোতে ঝিঙে আলু সবকিছু সেদ্ধ হয়ে গেছিল। শুধুমাত্র ঝোলের জন্য সামান্য একটু পানি দিছিলাম, আর সেই ঝোলটা ফুটিয়ে হচ্ছে নামিয়ে নিচে উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতার ঘ্রাণটা এত সুন্দর ছিল। আর এদিকে হচ্ছে আমি কারকল ভাজতেছিলাম। কারকল ভাজার সময় ধাপ করে দেওয়ার পরে তেল ছিটকে আসছে, আর তেল ছিটকে আসার পরে আমি ভাবছিলাম হয়তোবা সামান্য পরিমাণ একটু আসছে, কোনো সমস্যা হবে না। আমি হচ্ছে রান্নার দিকে ব্যস্ত হয়ে পড়ছিলাম, ওটা নিয়ে আর দেখি নাই। কিছুক্ষণ পর থেকে এত বেশি জ্বালা পড়া শুরু করছে, আর বিকেলের দিকে দেখি ওটা একদম ফুলে পানি হয়ে ভরে গেছে। যতই সাবধানতার সাথে কাজ করি না কেন কখন দুর্ঘটনা ঘটবে এটা আমরা বলতেই পারবো না। আর এই কারকলগুলা হচ্ছে একদম কচি কচি ছিল, ভেতরে বিচিগুলা বাড়তি ছিল না, খেতেও ভালো লাগছে।
আর এদিকে কিছুটা মুরগির মাংস ছিল রাইসা বুড়ির জন্য। আর এদিকে রান্না বান্না সকল কিছু শেষ হয়ে গেছে। তো আজকে রান্না বান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।